আল্লাহ বলেন, আমি আম দিলাম প্যাকেট করে, কলা দিলাম প্যাকেট করে, কাঁঠাল দিলাম প্যাকেট করে, গোলালু দিলাম প্যাকেট করে, পেঁপে দিয়েছি প্যাকেট করে, আপেল দিলাম প্যাকেট করে। সমস্ত খাবার কি প্যাকেট করা না উইদাউট খাবার? উইদাউট প্যাকেট ছাড়া দিছেন? আল্লাহ পাক বলেন, এর জন্যই আমি প্যাকেট করে দিয়েছি রে বান্দা বান্দি, তোরা আমার সম্মানিত মেহমান। পৃথিবীর কোথায়ও যদি খুঁজে এক ফোঁটা বিশুদ্ধ পানি তুই না পাস, তাইলে তোর বাড়ির নামায় বাড়ির গোড়ায় তুই ডাব গাছের দিকে, নারিকেল গাছের দিকে তুই তাকাইয়া দেখ, এত সুন্দর চমৎকার বিশুদ্ধ পানির ব্যবস্থা আমি আল্লাহ পাক তোর জন্য রেখে দিয়েছি। এসব কার জন্য হয়েছে? নবী পাকের উম্মত হওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। এর জন্য আমি নবী পাকের জীবনী থেকে আপনাদেরকে চমৎকার নবী পাকের সম্মানের উপর, আজমতের উপর আলোচনা নিয়ে আসব। একটা মানুষ এদিকে ওদিক তাকাবেন না, মৌমাছির মতো, এক ঝাঁক মৌমাছির মতো বসে থাকবেন। আমি মুনাজাত দিব, সবার জন্য দোয়া দিব, প্রাণ ভরে। মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া আল্লাহ পাক কবুল করে নেয়। আমাদের নবী কেমন নবী, কেমন উম্মতের কান্ডারি নবী, রাহমাতুল লিল আলামিন। কোন এলাকার জন্য আমাদের নবীকে আল্লাহ পাক নবী করেন নাই, করছেন? অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক এক একটা এলাকার জন্য, কওমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাহানের জন্য রহমত করে প্রেরণ করেছে। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলুন বলুন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আমার বন্ধুকে আমি গোটা জাহানের জন্য রহমত করে প্রেরণ করেছি, গোটা জাহানের জন্য। বলুন সুবহান।